নিবেদন এই যেন সকল মনুষ্যের নিমিত্ত বিনতি, প্রার্থনা, অনুরোধ, ধন্যবাদ করা প্রত্যেকের কি করা উচিত। প্রথম যে প্রত্যেকটি সন্তানের জন্য, প্রত্যেকটি মানুষের জন্য। আজকে তুমি দেখতে পারছো তোমার আশপাশে অনেক ভাইরা আছে অন্ধকারের মধ্যে রয়েছে, অনেক বোনেরা রয়েছে অন্ধকার জগতে। তার নাম ধরে তুমি প্রার্থনা করতে পারো, যার নাম তুমি জানো, যে প্রভু ওকে পরিবর্তন করো, ও যেন তোমাকে জানে। আর এটা হচ্ছে ঈশ্বরের ইচ্ছা, তোমরা এইরূপ তার নাম ধরে ধরে প্রার্থনা করো। কারণ এই জগতে স্বর্গদূত আমরা যতক্ষণ না আদেশ দিই ততক্ষণ না কাজ করেন, আমাদের বাক্য শুনে তারপরে তো কাজ করেন, কাজ করেন। আমরা যতক্ষণ প্রার্থনা করি, ঈশ্বর না করি যতক্ষণ, ততক্ষণ শোনে না। কিন্তু যখনই আমরা প্রার্থনা করি, সেই প্রার্থনা ঈশ্বর শুনে ধীরে ধীরে, আজকে হোক, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, ঈশ্বর তার মনকে পরিবর্তন করবে, তাকে এমন এক জায়গায় নিয়ে আসবে সে ঈশ্বর প্রভুকে জানতে বাধ্য হয়ে যাবে। ঈশ্বর তাকে জানার সুযোগ করে দেবে, কারণ তুমি যে প্রার্থনা করেছো। আজকে খালি একজন বিশ্বাসী খালি নিজের পরিবারের জন্য, নিজের শারীরিক বিষয়ের জন্য কিংবা মণ্ডলীর জন্য খালি প্রার্থনা করলে এটাই খালি কাজ নয়। এটাই বাইবেলে এটাই বলছে যে এটাই খালি প্রার্থনা নয়, আরো কিসের কিসের জন্য তোমরা প্রার্থনা করতে পারো। এটা করা উচিত আমাদের প্রত্যেকটা বিশ্বাসী, কারণ বিশ্বাসীর কাজ দিয়েছে কি, তোমরা তো ঈশ্বরের দূত, তার বার্তা বাহক। তোমরা যখন ঈশ্বর সদাপ্রভুর কাছে প্রার্থনা করবে যে